ভাইয়া, আজকের ক্লাসে আমাদের স্যার বললেন যে প্রতিদিন নিয়মিত পড়াশোনা করলে কোনো কিছুতেই পিছিয়ে পড়া যায় না। কিন্তু আমি তো সময় বের করতে পারি না। তুমি তো জানো, নিয়মিত পড়াশোনা ছাড়া কোনো কাজের ফল ভালো হয় না। তুমি ছোট ছোট সময় বের করে পড়াশোনা শুরু করো, দেখো পারবে। হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তবে মাঝে মাঝে পড়াশোনা নিয়ে বিরক্তি আসে। বিরক্তি আসলে একে কাজে পরিণত করো। পড়াশোনার সময়টা যদি গেম খেলার মতো উপভোগ্য করা যায়, তাহলে মন দিয়ে করতে পারবে। তবে লক্ষ্য রাখতে হবে পড়াশোনাই প্রথম প্রায়োরিটি। তুমি যে বললে সেটা ভাবলে ভালো লাগছে। পড়াশোনার পাশাপাশি ভালো কাজ করতে হবে। ঠিক বলেছ, ভালো মানুষ হতে হলে ভালো শিক্ষা প্রয়োজন। শিক্ষা ছাড়া জীবনে সঠিক পথ পাওয়া যায় না।